আসসালামু আলাইকুম। কেকগুলো বানিয়ে একদিন আগেই রেডি করে রাখা হয়েছিল, এগুলো র্যাপিং করে রাখা হয়েছে। আজকে এগুলোকে ডেকোরেশন করা হবে। তো ডেকোরেশন করার আগে প্রত্যেকটা কেককে সুন্দর করে স্লাইস করে নেওয়া হচ্ছে একই মাপে। তো কিভাবে আপনারা মেপে কাটবেন এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, কারণ প্রত্যেকটা শেফের কিন্তু প্রত্যেকটা মানে আলাদা আলাদা টেকনিক থাকে। তো আজকে আপু আমাদেরকে নতুন আরেকটা টেকনিক শেখালো, তো এই টেকনিকটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যাই হোক, প্রত্যেকটা কেকগুলোকে আমরা আগে স্লাইস করে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দেবো কমপক্ষে 20 মিনিটের জন্য। তো 20 মিনিটের জন্য আমরা রেখে দেবো, তাই আমরা আগে থেকে প্রত্যেকটা কেকের স্লাইস করে নিচ্ছি, কারণ স্লাইসের কাজটা আপনারা একবারই করে নেবেন, তাহলে জায়গাটা যখন এটা ময়লা হবে তখন একেবারেই পরিষ্কার করে নেওয়া যাবে। তো কাজগুলো গুছিয়ে করবেন, দেখবেন সবগুলো কাজই খুব সহজভাবে হয়ে যাবে। তো প্রথমে ভ্যানিলা কেকটাকে কাটা হলো, এখন কাটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের কেকটা। আর অরেঞ্জ ফ্লেভারের কেকটা আমরা 3টা স্লাইস করেছি, আর ভ্যানিলাটা 4টা স্লাইস করেছি, যেহেতু ওটা একটু হাইট কেক ছিল। তো যাই হোক, প্রত্যেকটা কেকগুলোকে সুন্দর করে কেটে একটা সাইডে রেখে দেবেন, তারপরে জায়গাটা পরিষ্কার করে তারপর আপনারা ক্রাম কোট করবেন, তাহলে দেখবেন কাজটা আপনাদের কাছে অনেক সহজ মনে হবে। তো এটার পরে কাটা হবে চকলেট কেক। আর চকলেট কেকটা যেহেতু আগে থেকে রেডি করা ছিল, তো এখন এটাও কেটে নেওয়া হচ্ছে। তো এই তো চকলেট কেকটা, আর এটাকে এখন 3টা ভাগে ভাগ করা হবে, কারণ এগুলো ফ্ল্যাট কেক, এগুলোকে 3 ভাগে ভাগ করলে খুব সুন্দর দেখা যাবে। তো এই কেক কাটিংয়ের কাজগুলো আপনারা একবারে করে নেবেন, আর এই জায়গাটা একবারে পরিষ্কার করে নেবেন, তাহলে যখন ক্রাম কোট করবেন তখন কোনো গুঁড়ো গুঁড়ো কেক থাকবে না, আপনার কাজে ডিস্টার্ব করবে না। আর ক্রাম কোটটা করার উদ্দেশ্যই কিন্তু ওই যে কেকের গুঁড়াটা যাতে আপনার কাজে ডিস্টার্ব না করে, এই জন্য। তো যখন সবগুলো কাজ আমরা আগে থেকে গুছিয়ে নিয়েছি তখন এটা ক্রাম কোট করতে আমাদের কাছে সহজ হয়েছে। আর যেহেতু আপুর আজকে 4টা কেকের ডেকোরেশন করা, তারপর আপু এত সুন্দর করে ফিনিশিং দিচ্ছে মাশাআল্লাহ, বলে বোঝানো যাবে না। যে প্রত্যেকটা কেক কাটা শেষ, জায়গাটা আমরা আগে থেকে পরিষ্কার করে নিয়েছিলাম, এখন শুধু ক্রাম কোট করব। ক্রাম কোট করার উদ্দেশ্যটাই হচ্ছে যাতে কেকের গুঁড়োটা আমাদের কাজের ফিনিশিংয়ের সময় মানে ডিস্টার্ব না করে। তো এই তো প্রত্যেকটা কেকগুলোকে আমরা কিন্তু ক্রাম কোট করছি আর ফ্রিজে রেখে দিচ্ছি। আর অবশ্যই ক্রাম কোট করার পরে 20 মিনিট ফ্রিজে রাখবেন, নর্মাল ফ্রিজে। যখন এটা নর্মাল ফ্রিজে রেখে দেবেন তখন এটা মানে ক্রিমটা খুব সুন্দরভাবে সেট হবে। তো যাই হোক, যে যে ফ্লেভার আপনারা করতেছেন সেই সেই ফ্লেভারের ভিতরের টপিকগুলো আপনারা বুঝে শুনে দিয়ে দিবেন। তো এখানে যেহেতু 4টা ফ্লেভারের কেক ছিল, তো আমরা 4টা ফ্লেভারের ভিতরে মানে ক্রিম আর যা যা উপকরণ লাগে সবগুলো দিয়ে এগুলোকে সেট আপ করছি বা ক্রাম কোট করছি।
এই ফাঁকে আমরা শিখে নিচ্ছি কিভাবে আমরা ক্রিমের সাথে কালার মিক্সচার করব। আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। আর যেহেতু আগে থেকে সব কিছু গানাশ টানাশ রেডি করা ছিল, তো ক্রাম কোটের পরে কিন্তু আমাদের মেইন কাজটা, মানে এটাকে সুন্দর করে লাস্ট ফিনিশিং দেওয়া বা সুন্দর করে কেকগুলোকে সাজিয়ে নেওয়া। আর এটাই কিন্তু সবচাইতে বড় কাজ, মানে কেকগুলোর ফিনিশিং দেওয়া। তো যাই হোক, ক্রাম কোটের পরে আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা কেককে আমরা কি সুন্দর করে ডেকোরেট করেছি বা খুব সুন্দর করে সাজিয়েছি। আর এটা হচ্ছে চকলেট কেকের ক্রাম কোট, এটাকে এখন ফ্রিজে রেখে দেবো।